চলো আজকে বানিয়ে নেওয়া যাক শুক্তো। তার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, কিছু বিনস, পেঁপে, উচ্ছে, সজনে ডাঁটা, কাঁচকলা আর রাঙা আলু, আর সাথে নর্মাল আলুও ছিল। তার সাথে কুচি করে নিচ্ছি একটু আদা পেস্ট করবো জন্য, একটু সর্ষে, কটা কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার কিছু সবজি সেদ্ধ করতে হবে, তার জন্য কিছু নর্মাল আলু, একটু রাঙা আলু, একটু কাঁচকলা আর কেটে রাখা পেঁপে। এটাকে একটু ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা জলটা কিন্তু ফেলবো না, এটা পরে রান্নার সময় ব্যবহার করব। কড়াইতে একটুখানি তেল দিয়ে একটু করলাটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে বিনস দিয়ে দিতে হবে। একইভাবে এটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সজনে ডাঁটা, এটাকেও একইভাবে একটু তেলে নেড়ে চেড়ে নিতে হবে। এবার ফোড়ন দিয়ে দিলাম, 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। এরপরে দিয়ে দিলাম সব সেদ্ধ করে রাখা সবজি। এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে প্রত্যেকটা সবজির গায়ে মশলাটা ভালোভাবে মিশে থাকে। দেখতেই পাচ্ছ ঠিক এভাবে। এরপরে সব ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। একইভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে প্রত্যেকটা সবজির গায়ে যাতে লেগে যায়। এরপর একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবার ওইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। এরপর সে সেদ্ধ করে রাখা জল, সবজি সেদ্ধ জলটা সেটা দিয়ে দিলাম। আবারও একইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ঠিক এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। এরপরে একটু দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতো। একইভাবে নেড়ে চেড়ে নিয়ে নামানোর আগে একটু ঘি, একটু চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ হয়ে গেল আমার শুক্তো। ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you.